I can't go back to
Tendency ছিল এনাকে লোকের সামনে তুলে ধরা, তো সেটা আমি কতটা পেরেছি সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো hello guys, welcome back to my channel Pappur Paglami. আর আজকে আমি চলে এসেছি সেই মাঠপাড়ায়। আমি বেসিক্যালি Bethuadahari তে ভিডিও করি না, এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে মাঠপাড়ায় একটা বোবা কাকা রয়েছে, তার কাছে একটা ভিডিও করতে। তো সেটার খোঁজেই কিন্তু আজকে আমি এই দোকানে চলে এসেছি। আর আমাদের কিন্তু আজকে সকালের খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো ওখানে যাই এবং কি কি পাওয়া যাচ্ছে হয়তো উনি সেটা বলতে পারবেন না, বাট আমাদেরকেই দেখিয়ে দিতে হবে। তো চলে আসো, আজকে কিন্তু আমি কে কে এসেছি সেটাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের জিতু, আর এই হচ্ছে আমাদের পিটু, জিটু পিটু। তো ওই হচ্ছে আমাদের গন্তব্য আজকের। আর বাড়ির কাছে সকালবেলা বাইক নিয়ে চলে এসেছি, একটা আলাদাই সোয়াগ চলে এসেছে আমাদের মধ্যে, একটা এনার্জি লেভেল বুঝতেই পারছো। তো খাবো, খেলে আরো এনার্জি চলে আসবে। তো let's go.
দূর থেকে এই দোকানটা দেখে সাধারণ খাবারের দোকানের মতোই লাগছে, তাই না? কিন্তু কাছে গিয়ে যেটা বুঝলাম সেটা হলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং পরিপাটিভাবে দোকানটা কিন্তু সাজানো। ভদ্রলোক কথা বলতে পারেন না এবং কানেও শুনতে পায় না।
তো ইশারার মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন কাস্টমারদের যে কোন খাবারটা তার খেলে ভালো লাগবে, এবং প্রত্যেকটা বারই কিন্তু গরম গরম ভেজে মানুষের সামনে সার্ভ করা হচ্ছে এবং প্রত্যেকটা খাবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঢেকে রেখেছেন পরিষ্কার পাত্রে, গরম গরম সার্ভ করছেন এবং দোকানটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছেন। কোথাও একটুও নোংরা কিন্তু আমার চোখে পড়ে। এরকম রাস্তার ধারে কচুরির দোকান যে এত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে সেটা এখানে না আসলে কিন্তু বুঝতে পারতাম। অনেক জায়গাতেই আমরা দেখে থাকি যে স্যালাড এরকম খোলা জায়গায় রয়েছে, ঘুগনির তরকারির ঢাকনাটা হয়তো ঠিকমতো ঢাকা দেওয়া নেই, মাছি উঠছে, বাট এখানে কিন্তু সেরকম কোনো কিছু দেখতে পাইনি। টোটালি হাইজিনিক খাবার দাবার কিন্তু ইনি সার্ভ করছে মানুষের সামনে। আর আমি আশ্চর্য হয়ে গেলাম এনার এই পরিষ্কার পরিচ্ছন্নতা দোকান দেখে, যে রাস্তার ধারে দোকান এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর খাবারগুলো সত্যিই খুব অসাধারণ ছিল এবং খুব যত্ন সহকারে মানুষের সামনে কিন্তু সার্ভ করছেন ইনি খাবারগুলো। তো লুচি বেলা, লুচি ভাজা এবং সার্ভ করা ইনি কিন্তু একা হাতেই করে চলেছে, জানি না কীভাবে সম্ভব।
তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু মটর আর আলু রয়েছে, ঠিক আছে। তো তুমি কি এখানে রেগুলারলি খাচ্ছ?
না, সামটাইম।
আজকে ফার্স্ট টাইম?
না, ফার্স্ট টাইম না, আগে খেয়েছি।
আগেও খেয়েছো তাই তো? তো কেমন লাগে এখানকার কচুরি?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে?
মানে Bethuadahari র মধ্যে এখানে বেস্ট।
কেমন প্রতিদিন খাওয়া হচ্ছে?
না, মাঝে।
মাঝে সাঝে খাও, কেমন লাগে? ভালো। তাহলে অ্যাড্রেসটা হচ্ছে এই যে মাঠপাড়া, যারা কাঁঠালবিয়ার রাস্তা দিয়ে আসছো, মাঠপাড়া যে রাস্তাটা দিয়ে ঢুকেই এই যে সামনে রয়েছে যে ফার্স্ট কদম গাছটা পড়ছে, তার নিচেই কিন্তু এই দোকানটা, যেখানে কিন্তু এই কচুরিটা বিক্রি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাইজ, গরম গরম ভেজে কিন্তু সার্ভ করা হয়, আগে থেকে ভেজে কিন্তু রাখা হচ্ছে না। তো এবার আমরা এখানে ট্রাই করব কচুরি।
প্রথমে কিন্তু দুটো করে দেওয়া হচ্ছে, পরে যদি লাগে তারা আবারও নিতে পারে। আর কাসন্দিটা দেওয়া হচ্ছে, ওটাই দেন। হ্যাঁ, তো জিতের হাতে কিন্তু চলে এসছে এক্সট্রা তরকারি চাইলে সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। এবং এবার আমারটা রেডি হচ্ছে বেসিক্যালি। তো আমার হাতেও কিন্তু চলে এসছে খাবারটা। প্রচন্ড গরম, কারণ তেল থেকে তুলেই আমার হাতে চলে এলো। ঘুগনিটাও কিন্তু গরম। তো ঘুগনির মধ্যে কি কি আছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ঘুগনির মধ্যে রয়েছে দেখো মটর, মটর রয়েছে, তার সাথে রয়েছে আলু, হাত দেওয়া আছে না, এতটাই গরম। আর দিচ্ছে কিন্তু স্যালাড আর কাসন্দি। কাসন্দিটা আর সসটা কম্পালসারি, কেউ যদি চায় তবেই তাকে দেওয়া হচ্ছে এবং জিজ্ঞাসা করে নেওয়া হচ্ছে। নরম তুলতুল করছে, এখনই এটাকে ছিঁড়বো এবং আমার মুখে চালান করব, তখনই বুঝতে পারবো যে আসল স্বাদটা কি আছে। লাভলি, মুখে দিতে মিলিয়ে যাচ্ছে জাস্ট, কারণ গরম, আর গরম খাবার খেলে শরীরেও কোনো ক্ষতি করে না। গরম গরম কচুরিটা জাস্ট অসাধারণ। আর একবার নিই প্রকৃত স্বাদটা বোঝার জন্য। দেখতেই পাচ্ছ ভরে ভরে নিয়েছি একদম। হ্যাঁ, কাসুন্দি দিয়ে তো পুরো ফাটাফাটি লাগছে বস, জাস্ট ওয়াও, খুব সুন্দর খেতে। তোমরাও অবশ্যই এখানে এসে ট্রাই করো একবার, ঠিক আছে? সকালে তো এখানে ওখানে অনেক মানুষই অনেক জায়গায় খাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসো বেথুয়ার মধ্যেই, যারা বেথুয়াবাসী রয়েছে, আর যারা মাঠপাড়া রয়েছে তাদেরকে এখানে হ্যালো করে দিলাম একটু, তারা তো জানোই কোথায় দোকানটা। তো আর যারা একটু দূরে থাকো বা ভালো একটা কচুরি খাওয়ার ইচ্ছা হয়েছে, একদিন আসতেই পারো, ট্রাই করে দেখো। আমার তো বেশ ভালো লেগেছে, এবার আমার আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো চলো, thank you. আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এর বেশি কিছু করার নেই এই ভিডিওটার মধ্যে। তো বেসিক্যালি আমার টেন্ডেন্সি ছিল এনাকে লোকের সামনে তুলে ধরা, তো সেটা আমি কতটা পেরেছি সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। বেশি বেশি করে শেয়ার করো যেন এনার একটু হেল্প হয়। তো চলো, thank you.